নমস্কার বন্ধুরা, jyotish dhormakotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা অলরেডি চলছে। দু হাজার চব্বিশ সাল কেমন যাবে এই নিয়েই ভিডিও আপনারা পাচ্ছেন। আলোচনা চলছে সংখ্যাতত্ত্ব, আর আজকে আলোচনা করব তিন সংখ্যাকে নিয়ে। কারণ তিন সংখ্যার জাতক বা জাতিকারা যারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। কারণ আজকে আমরা আলোচনা করব যাদের তিন সংখ্যার জাতক জাতিকা যারা রয়েছেন, যাদের তিন সংখ্যায় জন্ম হয়েছে, অর্থাৎ যারা যে কোনো মাসের তিন, বারো, একুশ এবং তিরিশ তারিখে জন্মগ্রহণ করেছেন, তারাই হবেন তিন সংখ্যার জাতক বা জাতিকা। তো এই তিন সংখ্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে, এটাই কিন্তু আজকের ভিডিওয় আপনারা জানতে পারবেন। তো প্রথমেই বলবো, দু হাজার চব্বিশ সাল নতুন বছর পড়ে গেছে, আর আপনারা যদি তিন সংখ্যার জাতক বা জাতিকারা হয়ে থাকেন তাহলে এই বছরটাই কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। কারণ দু হাজার চব্বিশ কিন্তু আপনার জীবনে আপনাকে অগ্রগতি দেবে। আপনার দু হাজার চব্বিশ সাল অবশ্যই আপনার কর্মজীবন, সম্পর্ক, আর্থিক দিক এইগুলোই কিন্তু অত্যন্ত ভালো জায়গা দিতে চলেছে। তিন সংখ্যা কিন্তু বৃহস্পতিকে নির্দেশ করে, এটা আপনারা অনেকেই জানেন যারা একটু চর্চা করেন astrology নিয়ে। আর দু হাজার চব্বিশ সাল যেহেতু আট সংখ্যার বছর, সেটা কিন্তু শনিকে নির্দেশ করছে। অর্থাৎ শনি একটা ন্যায় বিচারের গ্রহ, আর বৃহস্পতি হচ্ছে একটা জ্ঞানের গ্রহ। তাই জীবনের সাফল্যের জন্য আপনার শনি এবং বৃহস্পতি দুটোকেই প্রয়োজন। তাই আপনি আপনার প্রয়োজনীয় সব কিছুই অর্জন করতে চাইলে করতে পারবেন। শনি আপনাকে কঠোর পরিশ্রম করাবে, কারণ তিনি বস্তুবাদের গ্রহ, এটা ন্যায়ের গ্রহ, যেখানে বৃহস্পতি জ্ঞান, প্রজ্ঞা, প্রসারণ, আনন্দের একটা গ্রহ। তাই সংখ্যাতত্ত্ব সংখ্যা তিন আপনার জীবনে সুখ দেবে। তিন সংখ্যার মানুষদের জীবনে সর্বদা স্থিতিশীলতা থাকবে এবং প্রত্যেকটা পরিস্থিতিতে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনারা কিন্তু একটা বিনোদন এবং সুখের জায়গা এই বছরটাই দেখতে পাবেন। আপনারা দেখবেন এই বছরটায় আত্মবিশ্বাস থাকবে, শক্তি থাকবে, অবিশ্বাস্য প্রতিভা, কল্পনা শক্তিও থাকবে। সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনারা যে পেশা বা কাজের লাইনে থাকুক না কেন, আপনারা সফলতা লাভ করতে পারবেন। এই দু হাজার চব্বিশ সালের বছরটা তিন সংখ্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের যে কোনো পরিবর্তন আপনারা করতে চাইলে করতে পারেন। নতুন কাজ বেছে নেওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। নতুন সম্পর্কে জড়ানোর ক্ষেত্রে একটু বিরত থাকুন এই বছরটাই। আপনি চাকরি করতে পারেন, ব্যবসা করতে পারেন, সুযোগ পাবেন, কিন্তু আপনার সন্তুষ্টি খুঁজে পাওয়া কঠিন। আপনি এই বছর কূটনৈতিকভাবে বিষয়গুলো পরিচালনা করবেন। বিদেশে যাওয়ার সুযোগ কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে এই বছর।
এই বছর আপনি ধ্যানের জন্য মগ্ন হবেন, মানসিকতাকে উন্নত করবেন, ভালো অন্তর্দৃষ্টি শক্তি থাকবে যেটা আপনাকে সব ধরনের কাজে সাহায্য করবে। সুতরাং নিজ নিজেকে একটু নিবন্ধ করুন, চমৎকার জিনিস আপনার জন্য অপেক্ষা করছে। তিন সংখ্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সাল আপনাদের ক্যারিয়ার এবং আর্থিক দিক থেকে যদি দেখি তাহলে বলবো সব কিছুই ভালো রয়েছে। পরিবর্তন আপনার জন্য অনুকূল খুব একটা হবে না তা নয়, আপনি চেষ্টা করলে সব পারবেন। আন্তর্জাতিক যে কোনো কোম্পানিতে চাকরি পেতে পারেন, বিদেশে কাজের ভালো সুযোগ পেতে পারেন। আপনাদের জন্য অবশ্যই বলবো আপনি কিছু পদোন্নতি পেতে পারেন, কিছু উচ্চ আর্থিক বৃদ্ধি চাইলে পেতে পারেন, তো ধৈর্য ধরতে হবে। আপনার কর্মক্ষেত্রে আপনি আপনার জায়গাটার সমর্থনটা পাবেন, সিনিয়ররা আপনাকে সমর্থন করবে, কাজের ক্ষেত্রে আপনি একটা ভালো জায়গাও লক্ষ্য করতে পারবেন। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই চাকরি পরিবর্তন করতে চাইলেও আপনি সন্তুষ্ট হতে পারবেন না। আপনি এই বছর কোনো পছন্দসই চাকরি পাবেন না। সামগ্রিকভাবে চাকরির ক্ষেত্রে এই বছরটা বেশ ভালো, কিন্তু পরিবর্তন করার জন্য কখনোই ভালো নয়। দু হাজার চব্বিশ সালে যদি ব্যবসা করেন তাহলে ব্যবসা বিদেশে কিন্তু বাড়বে। আপনি এই বছর নতুন কাজ শুরু করতে পারবেন না, তবে আপনি আপনার ব্যবসাকে চাইলে দ্রুত বৃদ্ধি করতেই পারেন। আপনাদের ক্ষেত্রে ব্যবসার জন্য ভালো বছর, আপনি অল্প সময়ে বিনিয়োগ করবেন, সেটাই ভালো হবে। এই সময়টা দীর্ঘ সময়ের জন্য কখনো এই বছরটায় বিনিয়োগ করবেন না। আপনি এই বছর আপনার কর্মক্ষেত্রে নির্মাণ কাজ করতে পারেন, আপনি আপনার ব্যবসা সম্পর্কিত ভ্রমণ করতে পারেন, এগুলো আপনার জন্য ভালো রয়েছে। তবে এই বছর আপনি যদি শিক্ষকতা, বিচার বিভাগ, পরামর্শদাতা বা অর্থের মতো যে পেশা রয়েছে এগুলোর সঙ্গে যুক্ত থেকে থাকেন তাহলে ভালো হবে। এই বছরটাই আপনি পরিকল্পনা, স্থাপত্য, শিল্প ব্যবস্থাপনা, ধর্ম এইগুলো পরামর্শের জায়গায় থাকলে সফলতা লাভ করবেন। ভালো জায়গা আছে, তবে বিবাদ নিষ্পত্তির ক্ষেত্রে আপনি সফল হতে পারবেন। ফ্যাশন, খেলনা, ভ্রমণ বা বাণিজ্যিক শিল্পের মধ্যে যে সৃজনশীল ধারণা রয়েছে এগুলোর সাথে যদি ব্যবসা করেন সেগুলো আগ্রহ বাড়বে। আপনাদের ক্ষেত্রে আপনি সেরা জায়গা চাইলে আপনাকে অবশ্যই সেই সঠিক জায়গাটা দেখে নিতে হবে। তিন সংখ্যার জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের প্রেম জীবনের দিক থেকে এবং সম্পর্কের ক্ষেত্রে যদি যাই তাহলে আপস অ্যান্ড ডাউনস কিন্তু দু হাজার চব্বিশে দেখাচ্ছে। কারণ কোনো অস্থায়ী ত্রুটি বা সমস্যা যেগুলো আসবে আপনার জীবনে, শুধু আশা রাখবেন, ধৈর্য রাখবেন। আপনারা যদি প্রেম করছেন রোমান্টিক জীবনে কিন্তু সমস্যা আছে, একটু আলাদা জায়গা থাকছে। এই বছরটা সম্পর্কে ভালো না থাকলে অবশ্যই ব্রেকআপের মতো পরিস্থিতি আসতে পারে। তাই সম্পর্কের মধ্যে সমস্ত প্রচেষ্টা দেওয়ার এবং এটাকে সঠিকভাবে লালন পালনের জন্য এটা সঠিক সময়। এই বছর সঙ্গীর সাথে কাটানোর সময় সঠিক জায়গাটা মসৃণভাবে রাখতে হবে। আপনার প্রচেষ্টা, আপনি আপনার সম্পর্কের প্রতি কতটা মনোযোগ দেবেন তার উপর সেটা নির্ভর করবে। আপনি যদি কোনো খারাপ সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চান বা আপনি সেটা করেন, করতে পারবেন, অবশ্যই এগিয়ে যাবেন, খুশি খুশি বোধ করবেন। দু হাজার চব্বিশ সালটা বলবো আপনাকে অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। এই বছর আপনি কোনো নতুন বন্ধুত্ব শুরু করতে পারেন, তবে সম্পর্ক কিন্তু কখনোই নয়। আপনি যদি ইতিমধ্যেই কোনো প্রেমের সম্পর্কের মধ্যে থাকেন তাহলে আপনার সচেতন হওয়া উচিত, যে কেউ আপনার সম্পর্ককে বিঘ্নিত করে দিতে পারে। তাই তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ যেন না হয় সেদিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। ভালোবাসা এবং জনপ্রিয়তা সংখ্যাতত্ত্বের যদি তিন হয়ে থাকে তাহলে অপরিহার্য একটা বৈশিষ্ট্য আপনাদের মধ্যে তো রয়েছেই। খুশি বোধ করবেন, হাসি খুশি স্বভাবের কারণে কোনো সঙ্গী সাথে আনন্দের জায়গাটা পাবেন। গভীরভাবে প্রেমময় একটি জায়গা থাকছে, এমনকি ভালোবাসার জন্য আত্মত্যাগ থাকছে। আপনার যত্নশীল এবং প্রেমময় প্রকৃতির সাথে আপনি আপনার সম্পর্ককে সংশোধন করতেও পরিচালনা করবেন। দু হাজার চব্বিশ সালের বছরটা তিন সংখ্যার জাতক বা জাতিকাদের পরিবার এবং সামাজিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে বলবো মোটামুটি ভালো আছে। বন্ধু এবং পরিবারের কাছ থেকে সমর্থনটা পাবেন। আপনি আপনার পরিবারের সমস্ত পরিস্থিতি সহজেই পরিচালনা করতে পারবেন। আপনি আপনার পরিবারের সাথে আধ্যাত্মিক উদ্দেশ্যে ভ্রমণ করতে পারবেন। পরিবারের সদস্যদের সাথে মানসম্পন্ন সময় কাটাতে পারবেন। এই বছরটা আইনি বা আদালতের সমস্যার জন্য উপযুক্ত নয়। আপনাদের গৃহ পারিবারিক জীবনের কথা যদি দেখি বা বলি তাহলে বলবো আপনি আপনার পরিবারের সকল সদস্যকে সমর্থন করবেন। কিছু ভুল বোঝাবুঝি আসতে পারে, ভাই বোনদের জন্য কিছু করবেন কিন্তু তারা আপনাকে প্রশংসা করবে তা নয়, যাক এটা আপনাকে বিরক্ত করবে না। তারা আপনার পরিবার, যখন আমরা সামাজিক জীবনের দিক থেকে দেখব তারা সেক্ষেত্রেও সমাজের জন্য আপনি অনেক কিছু করার চেষ্টা করবেন এই বছরটাই। আপনি যদি রাজনৈতিক লাইনে থেকে থাকেন তাহলে সমর্থন পাবেন, সেই দিকেও সামাজিকভাবে অনেক কিছু করার চেষ্টা আপনার মধ্যে থাকবে। যাদের তিন সংখ্যায় জন্ম হয়েছে শিক্ষা জীবনের ক্ষেত্রে কিন্তু বিদেশে যদি পড়তে চাইছেন উপযুক্ত বছর। বিদেশে যাওয়ার সুযোগ অনেক বেশি শিক্ষার্থীদের জন্য। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাবেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন, প্রচুর পরিশ্রম করবেন, ফলও ভালো পাবেন। তবে শিক্ষকদের কাছ থেকে অনেক সমর্থনটা আপনারা কিন্তু এই বছর পাবেন। প্রচুর পরিশ্রম করতে হবে, চ্যালেঞ্জিং থাকছে বছরটা। তবে তিন সংখ্যার জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাদের বলবো যে আপনি জাদুবিদ্যার ক্ষেত্রে যদি এগিয়ে যান এই বছরটাই অত্যন্ত সাফল্য পাবেন। তবে কিছু জ্যোতিষীয় প্রতিকার আছে, আপনারা অবশ্যই করবেন। দু হাজার চব্বিশ সালে বছরটা যাতে ভালো যায় তিন সংখ্যার জাতক বা জাতিকাদের জন্য কোনো বাধা যেন বাধা না হয়ে দাঁড়াতে পারে তার জন্য কিছু jyotish প্রতিকার অবশ্যই করবেন। প্রতিদিন বিষ্ণু সহস্রনাম জপ করবেন। প্রতিদিন আপনার কপালে কেশরের তিলক লাগাবেন। সোমবার বা বৃহস্পতিবার পুরোহিতকে বস্ত্র দান করবেন। আপনাদের শুভ রং হলুদ, সাদা এবং কমলা। ভাগ্যবান সংখ্যা এক, তিন এবং নয়। সৌভাগ্যের দিক উত্তর আর পূর্ব দিক। ভাগ্যবান দিন সোমবার, বৃহস্পতিবার। যে রংটা এড়িয়ে যাবেন কালো এবং ধূসর। চার সংখ্যাকে এড়িয়ে যান। দক্ষিণ পশ্চিম দিকটা এড়িয়ে যান। বুধবারটা এড়িয়ে যান। অনেক ভালো ফল আপনি লাভ করবেন। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছে নেক্সট ভিডিওই। ধন্যবাদ।